আমরা পাংশা সরকারি কলেজের তারুণ্যের উৎসবের মানবিক বিভাগের একটি স্টলের সামনে রয়েছি। আমরা এই স্টলের যে পণ্য রয়েছে, যেগুলো তৈরি করে নিয়ে এসেছে, সেইগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি কেক থেকে শুরু করে এই স্টলে কি কি রয়েছে, এই সব কিছুই আপনাদের কাছ থেকে একটু জানতে চাই। আপনাদের স্টলে কি কি রয়েছে আমাদের যদি একটু বলেন।
আমাদের স্টলে রয়েছে পেস্ট্রি, কেক, আমাদের রয়েছে পিঠা, নানির নানির হাতের পিঠা, তালবড়া, ভিজানো পিঠা, আমাদের নতুন নতুন যুগের হৃদয় হরণ, আর এটা একশো বছরের পুরানো সতীন মোচড়, যেটা কিশোরগঞ্জের বিখ্যাত। এটি রয়েছে ভাপা পিঠা। আমাদের সম্পূর্ণ সবগুলো জিনিসই আমাদের হাতে তৈরি এবং বাসায় হোমমেড, এবং এটা হাতে তৈরি গহনা। এটি আমাদের আমাদের অনলাইনে একটি পেজ আছে, আপনারা পছন্দ করলে আমাদের অনলাইনে পেজটি নক করতে পারবেন, খেয়াস আর্ট আর্ট অ্যান্ড ক্রাফট। এটি আমাদের গার্মেন্টসের পোশাকগুলো, এখানে three piece, one piece, two piece সহ শীতের পোশাকও রয়েছে। আমাদের অনলাইনে পেজ আছে, একটি শাখা আছে এসকে পাংশা অনলাইন শপ, সেখানে অর্ডার করতে পারেন। পছন্দ হলে অবশ্যই আমাদের জানাবেন এবং আশা করি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আর একটু জানতে চাচ্ছি আপনাদের ব্যতিক্রমী ব্যতিক্রমী কোনো খাবারের আয়োজন করছে কিনা, ব্যতিক্রমের মানে আনকমন কোনো খাবার আপনাদের মনে হয়?
আনকমনের মধ্যে সতীন মোচড় আর হৃদয় হরণটা এটা সবচেয়ে আমাদের স্পেশাল।
হৃদয় হরণটা হওয়ার নাম কি, কারণ কারণটা কি?
হৃদয় হরণটা হৃদয় হরণটা এমন, মানে খাওয়ার পর আপনি এটা বুঝতে পারবেন এটা পিঠা না মিষ্টি, মাঝামাঝি এমন একটা জিনিস, মানে যেটা খাওয়ার পর আপনি বুঝতে পারবেন আপনার মুখের ওই যে একটা যে ভাইরাল একটা ভিডিও আসছে না, যে আমার মুখের কোষগুলো ব্লাস্ট করছে, আসলে এটা খাওয়ার পরে আপনার ওই রকমটাই বলার মতো, মানে ওই রকম একটা কমেন্ট আপনার ভিতর থেকে আসবে।
এই জন্য এটার নাম।
জি, এটার নাম হৃদয় হরণ।
ধন্যবাদ। আমরা একটা আনকমন একটা পিঠার সন্ধান পেয়েছি এই পাংশার তারুণ্যর উৎসব, এই একটা ব্যতিক্রম পিঠা পেয়েছি এই স্টলে এসে। দ্বাদশ শ্রেণী মানবিক বিভাগের একটা স্টলে এসে হৃদয় হরণের একটা পিঠা পেয়েছি। এখানে যারা রয়েছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আনকমন কিছু তৈরি করার জন্য। আমরা এমন একটি স্টলের সামনে অবস্থান করছি, স্টলটির নাম হলো বসন্ত বাউরি। একটা স্টলের সামনে এখানে খাবার রয়েছে। এখানকার যে আমরা এভাবে দেখতে পাচ্ছি বসন্ত বাউরির যে জিনিসপত্র রয়েছে এই এই প্রতিষ্ঠানে বা এই স্টলে যা যা কিছু রয়েছে সব কিছুই আমরা আমাদের এখানে যারা দায়িত্ব রয়েছে তাদের কাছ থেকে শুনবো যে তাদের স্টলে কি কি রয়েছে। আপনাদের স্টলে কি কি রয়েছে?
আমাদের স্টলে আপনার বিভিন্ন ধরনের পিঠা পাবেন, বিভিন্ন ধরনের কেক এবং বিভিন্ন ধরনের মেয়েদের আর কি ড্রেস আর কালেকশনগুলো রাখা হয়েছে আর কি।
আপনার এখানে বিশেষ কোনো খাবার আছে কিনা, আনকমন বিশেষ কোনো খাবার?
আনকমন যেমন Ex এর মাথা আছে, মেয়েদের মন যেটা আর কি সবাই খোঁজে, মেয়েদের মন পাবেন, জুনিয়র পটানো পিঠাও পাবেন, প্লাস ট্রু লাভ পাবেন, হেনা এখানে আছে এটাও পাবেন।
এ হেনা এখানে আছে, এটাও নাম হওয়ার কারণ?
মানে এখন যেহেতু আমরা সবাই জানি যে হেনা দিয়ে একটা ট্রেন্ড চলতেছে আর কি, সেই সেই হিসাব থেকে আর কি হেনা এখানে আছে এটা আর কি আনা হয়েছে।